আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে করাবো অনুশীলনী পাঁচ দশমিক দুই পর্ব এক, এক থেকে সাত পর্যন্ত করব। এখানে হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ সরি সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য বলছে। তাহলে আজকে আমি তোমাদেরকে একটা মজার ব্যাপার হচ্ছে যে আজকে আমি একটা সূত্র দিয়ে এক থেকে সাত নং প্রশ্নের সমাধান করব, অনলি মাত্র একটা সূত্র ব্যবহার করে। কি করে? একটা সূত্র ব্যবহার করে। সেই সূত্রটা কি? সেই সূত্রটা আগে আমরা জেনে নেই। সেই সূত্রটা হচ্ছে A plus B into A minus B equal to A square minus B square. এই একটা সূত্র দিয়ে আজকে আমি তোমাদেরকে এই সাতটা অঙ্ক দেখাবো এই প্রথম পর্বে। তাহলে তোমরা আমাদের সাথেই থাকো, এর সাথে সাথে তোমরা বই খাতা নিয়ে সামনে বসে যাও। তাহলে চলো আমরা এক নম্বর অঙ্কটা সমাধান করতে যাচ্ছি। এক নম্বর অঙ্ক কি বলছে? Four x plus three into four x minus three. তাহলে একটা বিষয় খেয়াল করো, এখানে ফোর এক্স আছে, এখানে ফোর এক্স আছে, তাহলে এই দুইটা পদ একই রকম, এটা ফোর এক্স এটা ফোর এক্স, এই দুইটা যেহেতু একই রকম দুইটাকে আমরা বলবো এ, আর এখানে থ্রি এখানে থ্রি, এই থ্রি কে বলবো আমরা বি। তাহলে এটা যদি এ ধরা হয় আর এটাকে যদি থ্রি কে যদি বি ধরা হয়, ফোর এক্স কে ধরলাম আমরা এ ধরি আর থ্রি কে যদি বি ধরি, তাহলে A A plus B into A minus B এর সূত্র। এই যে দেখো সূত্রের ডান পাশটা লেখা আছে, সূত্রের কোন পাশ? ডান পাশ লেখা আছে। যেহেতু সূত্রের ডান পাশ লেখা আছে, আমাকে সরি বাম পাশ লেখা আছে, আমাকে ডান পাশ লিখতে হবে। তাহলে আমরা কি করতে পারি? Four x whole square plus minus minus three square, তাহলে ফোর এর বর্গ হচ্ছে ষোলো স্কোয়ার, থ্রির বর্গ হচ্ছে নাইন, এটা অ্যান্সার। এবার আসো দুই নম্বরে করব। দুই নম্বরে কি বলছে? Thirteen minus twelve P into thirteen, এটা হচ্ছে প্লাস, ওটা হচ্ছে মাইনাস। তাহলে thirteen plus twelve P into thirteen minus twelve P, তো এটাও এই সূত্র ব্যবহার করবো আমরা, A plus B into A minus B এর সূত্র। এটাকে ধরবো আমরা এ, থার্টিনকে ধরবো এ আর টুয়েলভ কে ধরবো বি। তাহলে thirteen square minus twelve square, থার্টিনের বর্গ হচ্ছে ওয়ান সিক্স নাইন আর টুয়েলভ এর বর্গ হচ্ছে one hundred forty four square. এখানে অ্যান্সার। এবার করবো আমরা তিন নাম্বার।
তিন নম্বরে কি বলছে? এটা এটা তিন নম্বর হচ্ছে A B plus three into A B minus three. আমরা এ বি কে বলবো এ আর থ্রি কে বলবো বি, তাহলে A plus B into A minus B, এই যে আমাদের এই সূত্র, A B whole square plus A minus A minus three square. A B কে যদি আমরা বর্গ করি তাহলে কি হবে? এ স্কোয়ার বি স্কোয়ার, আর থ্রি কে যদি বর্গ করি নাইন। এটা অ্যান্সার। এই পর্যায়ে করবো আমরা চার নাম্বার। চার নাম্বারে কি বলছে? এই চার করব। চারে বলছে ten minus X Y into ten minus plus X Y. এক্ষেত্রে এই টেন কে ধরবো আমরা এ আর এক্স ওয়াই কে ধরবো আমরা বি। টেন কে যদি আমরা এ ধরি তাহলে আমরা লিখতে পারি ten square plus A minus A minus X Y whole square. তুমি একটা সূত্র ফেলেও বলতে পারো, আর সূত্র ছাড়াও অন্যভাবে বলা যায়। যেমন এই টেন এ টেন এ গুণ করে দিলে ten square plus A minus A minus, এটা এটা গুণ যদি গুণ করে দেয় এক্স ওয়াই হোল স্কোয়ার। যদি টেন কে আমরা বর্গ করি হবে হান্ড্রেড, এক্স ওয়াই এর বর্গ করলে হবে স্কোয়ার ওয়াই স্কোয়ার। অ্যান্সার। আমাদের চার শেষ। এ পর্যায়ে আমরা করব পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার কি বলছে দেখে নিই। পাঁচ number four square plus three Y square, four square plus three Y square into four square minus three Y square. তো এই পর্যায়ে আমরা ফোর স্কোয়ারকে যদি আমরা এ ধরে নেই আর থ্রি ওয়াই স্কোয়ার যদি আমরা বি বি ধরে নেই, তাহলে A plus B into A minus B, এটা হচ্ছে সূত্র। আর যদি সূত্র ছাড়া করো তাহলে আরেকটা নিয়ম আছে, ওইভাবে করলেও যদি এভাবে করি তাও সূত্র পড়ে যাবে। দেখো তো এখানে ফোর স্কোয়ার, এখানে ফোর স্কোয়ার আছে কিনা? আছে। তাহলে দুটা থেকে আমরা লিখতে পারি ফোর স্কোয়ার হোল স্কোয়ার, লেখা যায় না? লেখা যায়। এখানে একটা প্লাস আছে, এখানে minus, plus A minus A minus three Y square R three Y square দুইটা আছে, তাই না? তাহলে এটাকে লিখতে পারি আমরা three Y square whole square, লেখা যায় না? অবশ্যই লেখা যায়। তাহলে এখন এটাকে গুণ করে দাও, ফোর স্কোয়ারকে যদি গুণ করো এটা হবে কত sixteen x to the power four minus three কে যদি বর্গ করে দাও nine y to the power four. এটা অ্যান্সার। আমাদের পাঁচ শেষ, ছয় কত করবো? ছয়। ছয় কি বলছে? A minus B minus C into A plus B plus C. আমরা এখান থেকে মাইনাস কমন নেব, যদি মাইনাস কমন নেই এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। মাইনাস বি কমন নিলাম, তাহলে মাইনাস বি কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস সেকেন্ড ব্র্যাকেট। এই এখান থেকে আমরা প্লাস কমন নেব, যদি প্লাস কমন নেই বি প্লাস প্লাসে প্লাস সি, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। তাহলে একটা বিষয় দেখো তোমরা, এখানে এ আছে এখানে এ আছে, এটাকে আমরা এ ধরে নেব। কি ধরে নেব? এ ধরে নেব। কি ধরে নেব? এ ধরে নেব। তাহলে যদি আমরা এ ধরে নেই, এখানে একটা এ এখানে একটা এ, তাহলে এ স্কোয়ার, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এটা এটা একই রকম। তো এটাকে এটা যদি একই রকম হয় B plus C whole square লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি, ঠিক আছে। আবার যদি তোমরা এটা এভাবে গুণ করছি, আবার যদি বলো যে এটা এ আর এটা বি, তো A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. এখন আবার একটা বিষয় খেয়াল করো, বি কে যদি এ ধরা হয়, সি কে যদি বি ধরা হয়, তো A plus B whole square সূত্র আছে এ স্কোয়ার মাইনাস, আমি একবারে করে ফেলি, B square minus C square minus two B C. এটা করে আমি তোমাদেরকে এক লাইন কমিয়ে দিলাম। এই পর্যায়ে আমরা করব সাত, সাত নাম্বার করতে করবো ইনশাআল্লাহ আমরা। চলো ছয় শেষ, আমরা এবার করবো সাত। সাতে কি বলছে? Square minus x plus one, square plus x plus one. এখানে আমরা প্রথমে কি করব, এই এক্সটার সাথে এই ওয়ানটা নিয়ে আসব, একটু সাজাবো প্রথমে। Square plus one minus x, এটাকে একটু সাজিয়ে দেব। কিভাবে সাজাবো? স্কোয়ার, যেহেতু এটা স্কোয়ার প্লাস ওয়ান করছে, এটাকে স্কোয়ার প্লাস ওয়ান করে দিয়ে দেব, কারণ একই রকম করার জন্য এটা আমার একটু সাজিয়ে নিলাম। তাহলে দেখো এটা আর এটা একরকম, এই অংশটা একরকম না, তো এটাকে আমরা দুইটাকে লিখতে পারি square plus one whole square, এটা প্লাস এর এটা মাইনাস এর, তাই না? এটা প্লাস এর আর এটা মাইনাস এর, প্লাস মাইনাস মাইনাস স্কোয়ার।
এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি আর ওয়ান কে যদি বি ধরি, তো A plus B whole square সূত্র, A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে one plus one whole square, আর হচ্ছে এই মাইনাস স্কোয়ার। এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কত পাবো? X to the power four plus, আর এটা যদি গুণ করে দেই টু স্কোয়ার প্লাস ওয়ান এর বর্গ করলে ওয়ান মাইনাস স্কোয়ার। এবার এটা প্লাস এর, এটা মাইনাস এর, এখানে টু স্কোয়ার প্লাস এর আর এখানে এক্স স্কোয়ার মাইনাস এর, এটা থেকে এটা বিয়োগ করে দাও, দুইটা থেকে একটা চলে গেলে আর থাকবে কটা? একটা, প্লাস ওয়ান, এখানে অ্যান্সার। এই ছিল তোমাদের পাঁচ দশমিক দুই এর প্রথম পর্ব। আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে Subscribe করে নেবে এবং কি শেয়ার করে দেবে যেন তোমার অন্য বন্ধুরা দেখতে পায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।